Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল বুধবার আর এখন ঘড়িতে বেজে গেছে ঠিক সকাল নটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছিলাম অনেকটাই সকালে, সমস্ত কাজ বাজ শেষ করে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন কিন্তু আমার সোনামাকে খাওয়ানোও হয়ে গেছে। সোনামাকে খাইয়ে ফিটিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন চলে এসেছে স্নান করার পর যে কাপড় চোপড়গুলো হয়েছিল সেগুলোই মেলার জন্য। আর এইদিকে দেখো বেশ কিছুদিন ধরে এত পরিমাণে এদিকে বৃষ্টি হয়েছে, প্রায় বলতে পারো ছ থেকে সাত দিন সূর্যের কোনো দেখা মেলেনি। তবে আজকে প্রায় ছ থেকে সাত দিন পর সূর্য মামা ফাইনালি উঠেছে। আর ওয়েদারটাও দেখো ঠিক কতটা সুন্দর লাগছে। এখন ঘড়িতে ওই নটার মতো বাজে আর এত পরিমাণে রোদ দেখে মনে হচ্ছে যেন ঠিক দুপুর বারোটা সাড়ে বারোটা বাজে। আর আজকের মেঘটা দেখতে এত সুন্দর লাগছিল, হয়তো গরম সেইভাবে ছিল না, মানে যেই রোদটা উঠেছে ভেবেছিলাম হয়তো অনেকটাই গরম লাগবে, তবে একদমই গরম লাগেনি। এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া বইছে, তার জন্য আজকের ওয়েদারটা আরও বেশি সুন্দর হয়ে গেছে।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে নটা আর আমার স্নান করা হয়েছে সাড়ে সাতটার সময়। তো এই দু ঘন্টা পর ছাদে এলাম। তো স্নান করার সাথে সাথে যদি আমি কাপড়গুলো মেলে দিয়ে যেতাম তাহলে হয়তো শুকিয়ে যেত, কারণ আজকে রোদটা এত দারুণ উঠেছে, মানে কাপড়গুলো এখনই মেলবো দশ মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। এই যে দেখো সমস্ত কাপড় চোপড় মেলা হয়ে গেছে। আজকে অনেকগুলোই কাপড় চোপড় ছিল তো সব মেলে দিয়েছি। চলো এখন নিচে যাবো, কারণ সোনামাকে একা ঘুম পাড়িয়ে এসেছি আর আমার শাশুড়ি মা উপরে আছে, নিচের রুমগুলো মুছছে, আর আমার শ্বশুরমশাই গেছে বাজার আর তোমাদের দাদাভাই গেছে ডিউটি। যাই হোক চলো এখন নিচে যাই, তারপর এক এক করে নিজের সমস্ত কাজগুলো সময় মতো গুছিয়ে নিই। আর তোমরাও সাথে থেকে আমার ভিডিওটা দেখতে থাকো।
আজকের মেঘের অবস্থা দেখে ঠিক যেন মনে হচ্ছে শরতের মেঘ। আর দেখো মেঘটা মনে হচ্ছে যেন আমাদের কত সামনে চলে এসেছে। আর নীল কালারের ওপর ওই যে সাদা কালারের মেঘগুলো ভেসে যাচ্ছে, দেখতে এতটাই অপূর্ব লাগছে। ভাবলাম আজকে একটু ভিডিওটা ক্যাপচার করি, মানে আমার তো দারুণ লেগেছে আজকের ওয়েদারটা। আর এই মেঘের সাথে সবুজটাও দেখো ঠিক কতটা সুন্দর লাগছে। যাই হোক, যখন ক্যাপচার করেছি তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তারপরে দেখো নিচে নেমে চলে এসেছি। তারপরে সকালে যে দুধটা গরম করেছিলাম সেই দুধটাই এখন ফ্রিজে রেখে দেবো, কারণ যা গরম পড়েছে হয়তো দশ মিনিট বাইরে থাকলেই মনে হয় যেন দুধটা ফেটে যাবে।
আর এই দুধটা তো আর সকালে খাওয়া হবে না, সেই রাত্রেবেলায় রুটির সাথে খাওয়া হবে, তাই ভাবলাম ফ্রিজে রেখে দিই। তো এদিকে দুধটা তো ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপরে দেখো সবজিগুলো নিয়ে নেব। যেহেতু এখন সোনামা ঘুমোচ্ছে, আমার সেভাবে কোনো কাজ নেই, তাই ভাবলাম এই সময় সবজিগুলো কেটে রেখে দিই। সোনামায়ের জন্য বিনস, গাজর, পেঁপে নিয়ে নিয়েছি, আর আমাদের ছিল পুঁই, কুমড়ো, শুশুনি শাক, তো সেগুলোই নিয়ে নিয়েছি। এদিকে দেখো সবজিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন চলো কুমড়োগুলো ভালো করে ঝুড়িটার মধ্যে রেখে দিই, আর তারপরে এগুলো পরে যখন সময় হবে ধুয়ে নেব। তো এদিকে পুঁই, কুমড়ো, আলু দিয়ে একটা সবজি হবে, এটা কিন্তু আমি কেটে নিয়েছি। আর তারপরে ওইদিকে ভাতের প্রেশার কুকারটা অনেকক্ষণ আগেই বন্ধ করে রেখেছিলাম, তবে এখন গিয়ে দেখি ভাতটাও হয়ে গেছে। তাই ভাবলাম পরে সবজিগুলো পরে কাটবো, আগে তোমার ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, কারণ এই ভাতের ফ্যান ঝরাতে যদি পাঁচ মিনিট দেরি হয়েছে ব্যাস ভাত যাবে গলে, আর গলা ভাত কেউই খেতে পছন্দ করে না, তখন না হয় এতগুলো ভাত নষ্ট হবে। আর জানো তো আমাদের বাড়িতে যদি এক মুঠো ভাত নষ্ট হয় তাতেই কিন্তু আমার আর আমার শাশুড়ি মার খুবই গায়ে লাগে। আর শুধু আমার বলে বলবো না, প্রত্যেকটি বাড়ির গৃহিণীদেরই হয়তো গায়ে লাগে। যাই হোক, এদিকে দেখো ভাতের ফ্যান ঝরা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। এরপর একটা হাতা দিয়ে ভাতটাকে উবুর করে রেখে দেবো, কারণ ভেতরে যদি একটু ফেনা থাকে সেটাও ঝরে যাবে। আর তারপর দেখো আবারও চলে এসেছি সবজি কাটতে, কারণ ওই সবজি কাটতে কাটতেই উঠে পড়েছিলাম ভাতটা ফ্যান ঝরাবো বলে। ভাতের তো ফ্যান ঝরা হয়ে গেছে, তারপরে ভাবলাম যাই সবজিটা কেটে নিই। পুঁই কুমড়ো কচুটা তো কাটা হয়ে গেছে। আর তারপর দেখলাম ফ্রিজে তিনটে পটল ছিল, তিনটে পটলের তো আর সবজি হবে না, তাই ভাবলাম আলু পটল দিয়ে ভাজা করে দেব। তিনটে পটল ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুরও খোসা ছাড়িয়ে দিয়েছি। চলো এরপর এক সেকেন্ডে কিভাবে সবজি কাটি সেটাও তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমার এক সেকেন্ডেই কিন্তু সবজি কাটা হয়ে গেছে। যাই হোক, তোমাদের সাথে একটু মজা করলাম। তো সবজি তো কাটা হয়ে গেছে, তো ভাবলাম যাই ভালো করে সবজিগুলো ধুয়ে দিই। তুমি দেখবে যখনই আলু কেটে রাখবে আর সেই আলুটা কাটতে যদি একটু দেরি হয়ে যায়, আলুটা কেমন কালচে কালচে হয়ে যায়। তাই আমি চেষ্টা করি যখনই সবজি কাটি সাথে সাথেই সবজিগুলো যাতে ধুয়ে নিতে পারি। রানী বলে একজন বনু জানতে চেয়েছে, দিদি ভাই আমি রানী বলছি, কেমন আছো? দিদি ভাই বলছি আমার ছেলের এখন আট মাস চলছে, ও কিনা দুধ আর স্যারেলেক খাচ্ছে, ওর সাথে এবার বাড়ির খাবার তৈরি কি দেব? আর তুমি সোনামাকে কত মাস থেকে খাওয়াচ্ছ আর কি কি কখন কোন টাইমে খাওয়াচ্ছ প্লিজ বলো। তো রানী বনু, আমি প্রথম আমার সোনামায়ের সলিড খাবার শুরু করেছি সাড়ে ছ মাস বয়স থেকে। সোনামায়ের অন্নপ্রাশন যেদিন পার হয়েছে মানে দোসরা মার্চ, ঠিক তার পরের দিনটা বাদ দিয়ে আমি চার তারিখ থেকেই মানে মার্চের চার তারিখ থেকেই সোনামায়ের সলিড খাবার শুরু করেছি। আর এখন যা যা দিচ্ছি মোটামুটি সেগুলো দিয়েই শুরু করেছিলাম। যেমন তোমার ধরো সকালবেলাতে সোনামাকে হাফ চামচ সাবু, দুধ আর কলা দিতাম।
তারপরে দুপুরে ওই দুটো বিনস, এক টুকরো গাজর, একদমই অল্প মুসুর ডাল আর তোমার খুবই অল্প পরিমাণে ভাত দিতাম। এইভাবে প্রথমে সোনামাকে খাওয়ানো শুরু করেছিলাম। আর বিকেলবেলাতে ওই হাফ চামচ কি এক চামচ মুড়ি, মানে মুড়িটাকে গুঁড়ো করে রাখতাম, সেই মুড়ি গুঁড়ো আর জল দিতাম। আর প্রথম প্রথম রাত্রের দিকে কিছু দিতাম না, শুধুমাত্র ফিডিং করাতাম। আর খাবারের মাঝে মাঝে ওকে তো আমি ফিডিং করাতামই। তারপরে সোনামায়ের যখন পনেরো দিন পার হলো, তারপর কিন্তু রাত্রেবেলায় ওকে আমি একটা রুটির ছাল দিতাম। আর প্রথমে সোনামাকে আমি ব্রেস্ট মিল্ক দিয়েই সমস্ত খাবার দিতাম, তবে মাঝে ওর মিল্কটা চেঞ্জ করেছিলাম, কারণ ব্রেস্ট মিল্কটা প্রেশার দিয়ে বের করতে আমার খুবই অসুবিধা হতো। মাঝে ওকে আমি গরুর দুধ দিতাম, তবে এখন গরুর দুধটা চেঞ্জ করে দিয়েছি। ডাক্তার একটা কৌটো দুধ লিখে দিয়েছে, মানে ফর্মুলা মিল্ক, তো এখন সেটাই দিচ্ছি। তারপর আস্তে আস্তে যখন আমি বুঝতে পারলাম যে সোনামায়ের এবার এই খাবারটা শরীরে প্রয়োজন, আর একটা জিনিস দেখবে, মা হয়ে না সব কিছু বুঝতে পারবে, যেহেতু তুমি তোমার মেয়েকে বা ছেলেকে খাবার খাওয়াবে, তো তোমার ছেলের কতটা পরিমাণ খাবার প্রয়োজন বা এই খাবারটা ওর শরীরে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে কি না বা কোনো প্রবলেম দিচ্ছে কি না, এটা কিন্তু একজন মাই ভালো বুঝে। আর আমি কিন্তু আস্তে আস্তেই সবটা বুঝেছি। এখন সোনামার কতটা পরিমাণে খাবার প্রয়োজন, কোন খাবারটা ও খেতে ভালোবাসে, কোন খাবারটা দিলে ওর ভালো হবে, তো এগুলো এখন মোটামুটি বুঝতে শিখে গেছি বা বুঝতে পেরে গেছি। তো সেই হিসাবে সোনামাকে আমি খাবার দিই। তবে এখন সোনামার খাবারের মধ্যে অনেক কিছু অ্যাড হয়েছে, তো অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব কি কি অ্যাড করেছি। আর এখন কিন্তু সোনামাকে আমি রাত্রেবেলায় ওই তোমার স্যারেলেক দিচ্ছি, ডাক্তার একটা স্যারেলেক লিখে দিয়েছিল, তখন সেটাই দিচ্ছি। আর বাকি যা খাবার খাওয়াই সেগুলো তো তোমরা ভিডিওতে দেখোই। আর তাছাড়া ওই এক দুটো খাবার পরিবর্তন করেছি বা হয়তো পরিমাণটা বাড়িয়েছি, কারণ এবার ও তো আস্তে আস্তে বড় হচ্ছে আর ওরও এবার খাবারটা একটু একটু করে বাড়াতে হবে, নাহলে মেয়ের জানো তো খুব খিদে পেয়ে যায়। আর এই সলিড খাবার খাওয়ার সাথে সাথে আমি কিন্তু সারাদিনে প্রায় অনেকবারই সোনামাকে ফিডিং করাই। আর সোনামা এখন দেখছি যত দিন দিন বড় হচ্ছে তত ওর ফিডিংয়ের প্রতি আরও নেশা বেড়ে যাচ্ছে। যাই হোক, তোমরা তোমাদের ছেলে মেয়ের ঠিক কবের থেকে সলিড খাবার শুরু করেছো, প্রথমে কিভাবে দিতে আর এখন কিভাবে দাও, আর কি কি খাবার অ্যাড হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যাই হোক, তোমাদের সাথে তো অনেকক্ষণ গল্প করতে করতে আমার তো অনেকগুলো কাজ এগিয়ে এসেছে। এখন দেখো রান্নাঘরে এসে ডিমের ঝোলটা রান্না করব। আজ আমার ভারী ইচ্ছে করছিল ডিমের ঝোল রান্না করার, কারণ রান্না তো খুব একটা করা হয় না। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তিনটে ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, কারণ আজকে তোমাদের দাদা ভাই বাড়িতে খাবে না বলে, আমার আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই। আর সোনামাকে যেহেতু এখন ডিম দিই না, তাই ওর জন্য আর ডিমটা সেদ্ধ করিনি। তো এদিকে দেখো খুবই সিম্পলিভাবে ডিমটা রান্না করেছিলাম, ওই পেঁয়াজ, আদা আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, রসুন দিইনি। তো এদিকে দেখো মোটামুটি রান্না হয়ে গেছে, চলো একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। আর আমি রান্না করলে জানো তো সব দিকে যে জিনিসটা অসুবিধা হয়, নুনের কম পড়ে যায়, কারণ আমি নুন কম খাই তাই নুনটা কম দিই।
এইবারও কিন্তু তাই হয়েছে, খেতে এতটা সুন্দর হয়েছিল ডিমের ঝোলটা, তবে ওই যে একটু নুন কম পড়ে গেছে। তারপরে যাই হোক পরে কিন্তু আমি নুন অ্যাড করে দিয়েছিলাম। তবে জানো তো আজকের ডিমের ঝোলটা খেতে এতটাই সুন্দর হয়েছে, আমি কিন্তু রান্না করতে করতে প্রায় হাফ বাটি খেয়ে নিয়েছি। যাই হোক ওইদিকে দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পুরো দু ঘন্টা ভাত ঘুম দিয়েছি। তারপরে ঘুম থেকে উঠে দেখো খিদে পেয়ে গেছে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল। আর বৃষ্টি পড়লে জানো তো আমার এই সব খাবার খেতে খুবই ভালো লাগে, ম্যাগি বলো, পাস্তা বলো, চাউমিন বলো। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করেছিলাম, ও বললো যে না আমার খেতে ইচ্ছে করছে না, আমি খাবো না। শ্বশুরমশাই শাশুড়ি মা সবাইকেই জিজ্ঞেস করেছিলাম, কেউ বললো খাবো না, তাই আমি শুধু আমার জন্য বানাচ্ছি। বাড়িতে ছিল গাজর আর বিনস, কারণ সোনামার জন্য এখন তো গাজর বিনস প্রত্যেক দিনই বাড়িতে থাকে। তো এখান থেকে একটু গাজর আর বিনস নিয়ে নিয়েছিলাম, আর এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর পাস্তাটাকে তো আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো এখন সমস্ত কিছু একসাথে ভেজে নেব। নিরামিষেই করছি, কারণ রাতের দিকেই পেঁয়াজ টেয়াজ দিয়ে করতে জানো তো খুবই বিরক্ত লাগে। তো এদিকে পাস্তাটা ভাজতে ভাজতেই আমি ওপর থেকে একটু গোলমরিচ আর বিট লবণ দিয়েছিলাম। মশলা সেভাবে কিচ্ছু দিইনি, কারণ ম্যাগি মশলাটা আমি পরে দেবো, যেহেতু ম্যাগি মশলাটা আঁশ আর গ্যাসটার আজকে আর আঁশ করলাম না। এই যে ওপর থেকে ম্যাগি মশলাটা ছড়িয়ে দিয়েছি। চলো এরপর একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। দেখে তো দুর্দান্ত লাগছে, তাই না? আশা করি তোমাদেরও জিভে জল চলে এসেছে। আর জানো তো এখন যখন ভিডিওটা এডিটিং করছি, সত্যি বলতে আমারই জিভে জল চলে এসেছে। যাই হোক অনেক তো গল্প করলাম, চলো একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। প্রথমে চামচে একটু নিয়ে নিলাম, চলো এবার খেয়ে দেখি। তো বিশ্বাস করবে না, দারুণ দারুণ হয়েছে, আমার তো দারুণ লেগেছে। যাই হোক ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লেগে থাকলে একটি কমেন্ট করে অবশ্যই আমার পাশে থেকো।